আমরা প্রত্যেক বছরই চাকদহ সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে প্রীতি সম্মেলনের আয়োজন করি, যেটা দুর্গাপূজা, কালী পূজা, ছট পূজা, জগদ্ধাত্রী পূজার আসার পরে আমরা অনুষ্ঠিত করি। তা আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকে বিভিন্ন শাখা সংগঠনের থেকে আজকে নেতৃত্বরা এসেছেন, তাদেরকে নিয়ে আমরা একটি বলতে পারেন বিজয় সম্মেলনের মতনই করছি এবং সবার সাথে সবার একটা সৌজন্য সাক্ষাৎ এবং কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের আয়োজিত হয়েছে। এবং তার হ্যাঁ তার সাথে সাথে আমরা আমাদের বলতে পারেন একজন ব্যবসায়ী, যারা আমাদের ব্যবসায়ীর ভগবান বলি যাকে আমরা, স্বর্গীয় রতন টাটার উদ্দেশ্যেও আমরা একটু স্মরণে এবং শ্রদ্ধায় একটা অনুষ্ঠান করেছি এবং তার মতন ব্যক্তিত্বের জন্য আমরা একটু স্মরণ করতে পেরেছি, এটা আমাদের সংগঠনের কাছে একটা বড় পাওনা।
বিভিন্ন
আমরা চাকদহ সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে মানুষের জন্য আমরা যেটা ভাবছি যে আগামীতে আমরা স্থায়ীভাবে ব্যবসায়ীদের যাতে বিনিয়োগ করতে পারে এবং যাতে তাদের বিনিয়োগ করার সময় যে রকমভাবে অর্থনৈতিকভাবে সমস্যার সৃষ্টি হয়, সেই জায়গাটা নাকি আমরা একটা গ্রুপিং এর মধ্যে দিয়ে তাদেরকে যদি পুঁজি বিনিয়োগ করা যায় এবং তাদেরকে যদি টেনে টেনে তোলা যায়, তার জন্য আমরা আমাদের টিম সেন্ট্রাল কাজ করব।
আরো কি কি কাজ আছে?
আরো কাজ বলতে আমাদের ব্যবসায়ীদের মধ্যে অনেকেই পিছিয়ে আছে যারা পুঁজির কারণে ব্যবসা করতে পারছে না। অ্যাকচুয়ালি তাদেরকেই আমরা যাতে সরকারিভাবে বিভিন্ন স্কিমের মধ্যে নিয়ে আসতে পারি। বিশেষ করে আমাদের যে অন্যতম একটি শাখা সংগঠন আছে চাকদহ সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতির, বলতে পারেন শাখা, তারা আমাদের অনুমোদিত সংস্থা Chakdah small scale industries traders association, তার মধ্যে দিয়ে আমরা এই কাজটা করতে চাচ্ছি। এবং আমরা ইতিমধ্যে প্রশাসনের সাথে সাথে যোগাযোগ করেছি যাতে তাদের কে লোন টোন দেওয়ার ক্ষেত্রে এরা সরলীকরণ হয় এবং তারা যাতে সেটা থেকে ইউজ করতে পারে এবং তাদের আগামী দিনের ব্যবসার যে পদ্ধতি, নতুন নতুন যে আইডিয়া, সেটা আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে দেবো।
নাম বলুন।
আমি সুবল দেবনাথ, সাধারণ সম্পাদক, চাকদহ সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতি।
চাকদা সেন্ট্রাল ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে যারা দেখছেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের যে অনুষ্ঠানটা, তো দুর্গাপুজো চলে গেছে, কালী পুজো চলে গেছে, তারপরে একটা বিজয় সম্মেলনী করা হয়, সেটা একটু আমরা লেট করে করছি। তো সেই উপলক্ষে সমস্ত যারা চাকদা থানার আন্ডারে যারা ব্যবসায়ীগণ আছে তাদেরকে নিয়ে আমরা প্রীতি সম্মেলন অনুষ্ঠান করতে চলেছি বা আজকে চলছে সেটা। তার মধ্যে যুক্ত আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, কিছু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট রয়েছে, সঙ্গে নৃত্য সাংস্কৃতিক যাগুলো অনুষ্ঠান রয়েছে সবটাই চলছে। এর মধ্যে উপস্থিত আছেন নদিয়া ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্সের এবং ইন্ডাস্ট্রি অফ ট্রেডার্সের তারকনাথ ত্রিবেদী মহাশয়, জেলার কিছু নেতৃত্বগণ আছে, চাকদা থানার আন্ডারে যারা ব্যবসায়ীগণ প্রত্যেকে উপস্থিত আছেন এবং আছেন চাকদা পৌরসভার পৌরপ্রধান অমলেন্দু দাস মহাশয়, আরও অতিথিবর্গ। সবাইকে নিয়ে আমরা একটা প্রীতি সম্মেলন আয়োজন করেছি এবং এটা সুস্থভাবে হচ্ছে এই কামনা করছি এবং সবাই ভালো থাকবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিজয় পাল, আজকে অনুষ্ঠানের কনভেনার।